আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবার একটা Plan Dekhe Gathni Kora কাজ শেয়ার করব। তো এটা হচ্ছে তার সাইড। হ্যাঁ, তো এখানে প্ল্যানটা একটু অনেক ঘোঁচ ঘাট আছে, ওই জন্য আমি আগে করে কিছু কাটা আমি বসিয়ে নিয়েছি। মিস্ত্রিরা কাজ আরম্ভ করে দিয়েছে। আমি তোমাদেরকে জাস্ট একবার প্ল্যানটা প্রথমে দেখিয়ে নেবো। এই হচ্ছে এটার প্ল্যান, ভালো করে একবার দেখে নাও। তো এই প্ল্যানটাতে প্রতিটা মাপ ক্যালকুলেটারে যোগ দিয়ে দিয়ে করতে হবে। তো আমি ক্যালকুলেটারে যোগ দিয়ে দিয়ে অলরেডি আমি সব কাটাগুলো বসিয়ে নিয়েছি। আমি মুখে বলবো, তোমরা যখন দেখবে তখন অবশ্যই ওটাকে যোগ করে দেখলেই বুঝতে পারবে। আমি এখন মুখে বলে বলে কাজ যেগুলো আমি কাটা বসিয়েছি সেগুলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। এটা হচ্ছে তার প্ল্যান। প্রতিটা প্ল্যানে আমি যেটা বলি যে অবশ্যই দুটো বড় দেওয়াল চুজ করব। তো এখানে বড় দেওয়াল বলতে এই একটা আছে, এই একটা আছে। তো আমরা কাজ শুরু করার সময় অবশ্যই এই দেয়ালটা দিয়ে শুরু করব। এই দেয়ালটা দিয়ে শুরু করলে আমার কাজটা করতে সুবিধা হবে। তো এটার এখানে মাপ দেওয়া আছে আটশো ষোলো। এই মাপটা হচ্ছে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে একটা চব্বিশ সেন্টি, চব্বিশ সেন্টি এগুলো হচ্ছে দেওয়ালের মাপ। প্রত্যেকটা দেওয়ালের মাপ এই প্ল্যানটা দেওয়া আছে, সব প্ল্যানে দেওয়া থাকে না, এই প্ল্যানটা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ একটা চব্বিশ সেন্টি, এই দেখো একটা চব্বিশ সেন্টি, এই দেয়ালটার মাপ। তো এইটা মাপ আমি যখন নেবো ষোলোশো আটশো ষোলো, এই আটশো ষোলোতে এই দেয়ালটা থেকে আমি এই দেয়ালটা যখন ধরবো এই চব্বিশ সেন্টিটা যোগ দেবো, তবেই মাপটা পাবো, নাহলে পাবো না। তো আমি এটা যোগ দিয়ে আমি ক্যালকুলেটার করে দেখে নিয়েছি, তো আমি এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই যে আটশো ষোলোতে আমি চব্বিশ সেন্টি যোগ দিয়ে আমার মাপ এসেছে আটশো চল্লিশ। এই যে আটশো চল্লিশ। এবার এইখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, আমার আগের ভিডিওগুলো যারা হয়তো দেখেছো, আমি প্রত্যেকটা প্ল্যানে বলি যে বাইরের যে মাপগুলো দেবো সেগুলো সবসময় দু সেন্টি করে কমিয়ে দেবো। তো এখানে আমি দু সেন্টি কমটা দিলাম না, এটা একবার একটু অবশ্যই ধ্যানের সঙ্গে প্ল্যান দেখবো, কারণ এটার এই এই বাইরের দেয়ালের মাপ আর এই বাইরের দেয়ালের মাপ। তো এখানে আমি প্লাস্টারটা কম দিলাম না এই জন্যই, কারণ এটাও প্লাস্টার হবে এটাও প্লাস্টার হবে। এই জিনিসগুলো অবশ্যই প্ল্যানের মধ্যে ধ্যান করে রাখবো। আমি যখন এই দেয়ালটা মাপবো, এই যে মাপটা দেওয়া আছে এইটা যখন মাপবো তখন অবশ্যই আমি দু সেন্টি কমিয়ে দেবো, কিন্তু এটা আমি যখন মাপবো তখন অবশ্যই আমি কোনো কম দেওয়ার দরকার নাই। আমার আটশো চল্লিশ হয়েছে, আমি আটশো চল্লিশই কাটাটা বসিয়ে দিই। এবার আমি তোমাদেরকে এই দেয়ালটা মেপে দেখাবো।
এটার মাপ আছে, এই যে বন্ধুরা আমি এখন এই দেয়ালটা মাপবো। আমি এইদিকে কিন্তু অলরেডি দেখতে পেলে তোমরা যে গাঁথনি শুরু হয়ে গেছে, গাঁথনি করছে, এটাও গাঁথনি করছে। আমি কাঁটাগুলো আগে বসিয়ে নিয়েছি, জাস্ট তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে। আমি এগুলো এখন মেপে মেপে দেখাবো। তো এটার মাপ আছে চারশো আঠাশ। এই চারশো আঠাশে আমি এটাই এই যে দেখছো চব্বিশ সেন্টি, এই চব্বিশ সেন্টি এটার মাপ। তো আমি এটা যখন মাপ নেবো এই চারশো আঠাশটাকে এই চব্বিশটা যোগ দেবো, এই চব্বিশটা যোগ দিয়ে যেটা হবে আমি তোমাদেরকে এখন মেপে দেখাবো। এখানে আমার মাপ এসেছে চারশো আঠাশ আর এই চব্বিশ সেন্টি যোগ দিচ্ছি। যেহেতু আমি এই দেয়ালটার বাইরে ধরবো না, এই জন্য এই চব্বিশ সেন্টিটা এখন আর নেওয়ার দরকার নেই। এই যে চব্বিশ সেন্টিটা আছে এটাকে আর মাপ দেওয়ার দরকার নেই। ভালো করে প্ল্যানের দিকে ধ্যান করে দেখো, এই দুটো দেওয়ালের মাপ হচ্ছে এই যে এই যে এই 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 একটা চব্বিশ সেন্টি, এই একটা চব্বিশ সেন্টি। তো এটা আমি মাপটা নেওয়ার সময় এই চারশো আঠাশটাকে এই চব্বিশে যোগ দিয়ে আমার মাপ হয়েছে চারশো বাহান্ন। এখানেও আমি প্লাস্টারে কোনো গ্যাপ ট্যাপ দিলাম না, কারণ এই দেয়ালটাও প্লাস্টার হবে, এটাও প্লাস্টার হবে, মানে এও এগিয়ে আসবে এও এগিয়ে আসবে, এই জন্য এখানে প্লাস্টারে কম বেশি করার কিছু দরকার নেই। চারশো বাহান্ন আমি কাটা বসিয়ে দিয়েছি। এবার আমি করবো কি, আমি এই দিকের এই দেয়ালটা নিয়ে নেবো, এই দুটো দেয়াল দিয়ে, তাহলে আমার এখান থেকে এই বাইরেটা আমার হয়ে যাবে। তো এটা আমি নেওয়ার সময় আমি করব কি, এটা তো আমার এখানে একটা কাটা বসানো আছে, আমি তোমাদেরকে দেখিয়েছি। এই যে দেখছো একশো আটানব্বই, এই যে এই দেওয়ালটা থেকে এই দেওয়ালটার মাপ। তো এটা তো প্লাস্টারের আমি কোনো গ্যাপ ট্যাপ দেবো না, এখানে আমি কাটা বসিয়ে রেখেছি, তোমাদেরকে আমি দেখাবো। আমি এখানে একটা কাটা বসিয়ে নিয়েছি এই দেওয়ালটা নেওয়ার জন্য। তো এটাকে এই মাপটা যখন নেবো তো অবশ্যই এই বাইরে বাইরে মাপটা নেবো, অন্য কোথাও থেকে মাপ নেওয়ার দরকার নেই। তো বাইরে বাইরে মাপটা প্ল্যানের বাইরে এইখানে দেওয়া আছে, প্ল্যানটা একটু ধ্যানের সঙ্গে দেখবো। এই মাপটা আছে হাজার সত্তর। তো এটা যেহেতু বাইরে বাইরের মাপ, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই দেওয়ালটা এক্সট্রা একটুখানি বক্স করবে বলে এই বাইরে একটা দেয়াল বার করে রেখে দিয়েছে। তো এই অবধি আমি যাবো না, আমি এই বেডরুম দুটো নিয়ে আমি এই মাপটা নেবো। তো এই মাপটা এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে এই ফুটকুড়িটার সঙ্গে এই ফুটকুড়িটা, এটা বাইরে বাইরে মাপ আছে হাজার সত্তর। তো এই হাজার সত্তরটা আমি যখন মাপবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখানে দেয়ালের মাপটা চব্বিশ সেন্টি দেওয়া আছে বলে বাইরের আমি ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করেছি, অবশ্যই ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করে নেবো প্ল্যান নিয়ে যখন কাজ করবো। তো উনি বাইরে বাইরে তিন সেন্টি করে প্লাস্টারের গ্যাপ রাখতে বলেছে। তো এখানে আমি হাজার সত্তর মাপ আছে, আমি হাজার সাতষট্টিতে একটা কাটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা হাজার সাতষট্টি।
আমি তিন সেন্টি প্লাস্টারের গ্যাপ কমিয়ে দিলাম। তো আমি এটাকে বসিয়ে নিয়ে আমি এই টানা মাপটা দেখে নিলাম, যেটা তোমাদেরকে দেখালাম হাজার সত্তর। এবার আমি করবো কি, এই কোণে একটা কাটা বসিয়ে দিই, এই মাপটা তোমাদেরকে দেখাবো। আমার মোবাইলে ক্যালকুলেটারে হয়তো আমি দেখাতে পারছি না, তোমাদেরকে মুখে বলছি বুঝতে পারবা। এই একটা আছে চব্বিশ সেন্টি, এটা দেওয়ালের মাপ। এখানে একটা বাথরুম আছে, ভেতরের মাপ, এটা হচ্ছে দেড়শো। দেড়শোর পর এই যে ভিতরে যে গাঁথনিটা হবে, এই বাইরেগুলো সব আট ইঞ্চি আছে, এই ভিতরে গাঁথনিটা আছে চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে একটা প্লাস্টারের মাপ শুদ্ধ ধরে নিয়ে বারো সেন্টি দেয়া আছে। তো এখানে আছে চব্বিশ, এখানে আছে দেড়শো, এখানে আছে একটা বারো। এটাই বেডরুমের ভেতরকার মাপটা হচ্ছে যে তিনশো নব্বই। আর এই যে একটা দেয়াল দেখতে পাচ্ছ, এখানে একটা দেওয়া আছে চব্বিশ। তো আমি এইগুলোকে সবই ক্যালকুলেটর করে নিয়েছি, ছশো মাপ এসেছে। তো ছশো থেকে আমি তিন সেন্টি কম দিয়ে দেবো, ছশো থেকে তিন সেন্টি কমিয়ে দিয়েছি, এটা আমি বসিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে এই লম্বা মাপটা তোমাদেরকে দেখাবো। আমার এই দিকটা হয়ে গেল, এখান থেকে এই দিকটা পুরোটাই হয়ে গেল, মিস্ত্রিরা গাঁথনি করছে। এবার আমি এই দিকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার এটা মাপ হয়ে গেছে, এই কোণে একটা কাঁটা বসানো আছে। আমি এখন এইখানে একটা কাঁটা বসিয়ে আমি এই শেষ মাথা অব্দি যাবো না, কারণ এটা পরে বক্স হবে, তো এই জন্য আমি বাইরে যাবো না। আমি এখন ঘরের মাপটা নেবো। এইখানে একটা কাঁটা আমি বসিয়ে নিয়েছি। তো এখানকার মাপটা তোমরা দেখতে পাবে বন্ধু। এই দেখো, এর আগে যেটা আমি মেপে দেখাইলাম হাজার সত্তর, এখান থেকে এইটার মাপ, এই বাইরে বাইরে মাপটা। তো আমি এখানে একটা কাঁটা বসিয়ে নিয়েছি, এই মাপটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা, হাজার সত্তর মাপ আমি বলেছিলাম। তো এখানে আমি তিন সেন্টি অবশ্যই কম দেবো প্লাস্টারের জন্য। এই দেখো বন্ধুরা, হাজার সাতষট্টিতে কাটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে গাঁথনি করে দেবো। গাঁথনি করে নেওয়ার আগে আমি করবো কি, এই যে আমি একটু আগে যেটা আমি এইটা মেপে দেখালাম এইখানে বসিয়ে, এবার আমি এইখানে একটা কাটা বসিয়ে নিয়ে এই ঘরটা তোমাদেরকে মেপে দেখিয়ে দেবো। তো আমার এখান থেকে পুরো এই এই পর্যন্ত হয়ে গেছে। আমি এখানেও একটা কাটা বসিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে যেটা বলেছি যে আমি এইখান থেকে এই যে মেন দরজাটা আছে এখানে একটা কাঁটা বসিয়ে আমি এইটাকে মেপে দেবো। তাহলে আমার এই বাইরে বাইরেটা আমি প্রথমে আমি তোমাদেরকে পুরোটা কভার করে দেখাবো। তো এটার যখন মাপ দেবো আমি প্রত্যেকটা প্ল্যানেই বলি যে অবশ্যই প্ল্যান খুব ধ্যানের সঙ্গে দেখবো, কোথাকার মাপ কোথায় দেওয়া থাকে, এগুলো একটু অবশ্যই ধ্যানে রাখতে হবে, আর না একটু অসুবিধা হবে। এটার মাপটা দেওয়া আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে পাঁচশো ছেচল্লিশ। এই পাঁচশো ছেচল্লিশের মাপটা হবে এই যে ঘরটা দেখছো, এই ঘরের এই দেয়ালের এই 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 যে ঘরের ভিতরের দেয়াল, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে বারান্দার পিলার, এই বারান্দার পিলারের বাইরে থেকে এই বাইরে পর্যন্ত পাঁচশো ছেচল্লিশ। তো এটা আমি তোমাদেরকে মেপে দেখাবো।
এবার আমরা যেটা দেখব, আমার এখান থেকে আমি এখানে মেন দরজার কাছেও আমি একটা কাটা বসিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ডাইনিং। এখান থেকে এই যে দেওয়ালটা দেখছো বন্ধু, এটা পুরোটাই সোজা দেওয়াল। তো আমি এইখানে একটা কাটা বসিয়ে নিই, এটা টোটাল মাপ কত আছে আমি তোমাদেরকে দেখাবো। এইখানে একটা কাটা বসিয়ে নিলে আমার এখান থেকে পুরো এই এলাকাটা পুরোটা কভার হয়ে যাবে। তো আমি কাটাটা বসিয়ে নিয়ে মাপটা কত আমি তোমাদেরকে বলবো। এবার বন্ধুরা আমি এইখানেও একটা কাটা বসিয়ে দিয়েছি। এটার মাপটা যখন আমাকে নিতে হবে, আমি প্ল্যানের এই বাইরে চলে আসবো। এই যে দেখতে পাচ্ছ পাঁচশো ছেচল্লিশ চারশো ছাপান্ন, এই দুটোকে যোগ দিয়ে নিলে এই যে একটা ফুটকুড়ি দেখতে পাচ্ছ, এইখান থেকে হচ্ছে এই দেয়াল থেকে এই যে ফুটকুড়িটা, এই যে বারান্দা সোজা দেখা যাচ্ছে, এইটার বাইরে বাইরে মাপ। তো এটাকে আমি দুটোকে ক্যালকুলেটর করে যোগ নিয়ে, আমি ক্যালকুলেটরে দেখাতে পারছি না, আমার মোবাইলের লাইটটা ভালো না। তো তোমরা আমি যে মাপগুলো বলছি যোগ দিয়ে দিয়ে দেখলেই বুঝতে পারবে। পাঁচশো ছেচল্লিশ চারশো ছাপান্ন, এই দুটোকে যোগ দিয়ে আমার হয়েছে হাজার দুই। তো আমি এখানে নশো নিরানব্বই একটা কাটা বসাবো, কারণ এখানে তিন সেন্টি এটা বাইরে বাইরের মাপ বলে আমি তিন সেন্টি প্লাস্টারে গ্যাপ দিয়ে দেবো। এরকম বন্ধুরা আমি হাজার নশো নিরানব্বই আমি একটা কাটা বসিয়ে দিয়েছি। আমার এইগুলো সব হয়ে গিয়েছে। এবার আমি করব কি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে এই যে একটা দেওয়াল আছে, আমি এই দেওয়ালটাকে এবার আমি মেপে নেবো। তো এটা মাপার জন্য আমি এইখানে একটা কাটা বসিয়ে নেবো। এখানে একটা কাটা বসিয়ে নিয়েছি। তো এই দেওয়ালটার মাপটা দেখতে গেলে এই যে প্ল্যানের বাইরে আসবো, প্ল্যানের বাইরে এই দেখো মাপটা দেওয়া আছে পাঁচশো আঠাশ, এটার বাইরে থেকে এইটার বাইরে। আমি এর আগে এই দুটো নিয়েছিলাম। তো এবার এখান থেকে আমি এটা টানা দেওয়ালটা নাই বলে আলাদা মাপ এখানে দিয়েছি প্ল্যানে। তো এখানে এই পাঁচশো আঠাশটা আমি এখান থেকে এইখানে একটা কাটা বসিয়ে মেপে দেখবো। তো বন্ধুরা আমার এখান থেকে এই অবধি যে কাজটা হয়ে গেছে, এবার আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে এই দেয়ালটা আমি করবো, তো এটা করার সময় আমাকে প্রথমে করতে হবে কি, আমি এইখানে একটা কাটা বসিয়েছি। তো এখান থেকে এই মাপটা যখন আমি নেবো তখন এই দেয়ালটার মাপটা, এই যে টানা দেওয়ালটা, এই দেয়ালটা এই অবধি আসতে হবে। তো আমি এই অবধি এখন কাটা বসাইনি। আর এখানে একটা দরজা আছে, এখানে একটা কাটা আমি বসাতে পারবো না, কারণ এই দরজার নিচে একটা কাঠ আছে, এই জন্য এখানেও কাটা বসাতে পারি না। তো জাস্ট আমি এগুলো এখন সব মেপে নিয়েছি। তো এই মাপগুলো আমি কিভাবে নিয়েছি তোমাদেরকে দেখাবো, প্ল্যানের উপরে ধ্যান করব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা পঁচাত্তর সেন্টি একটা মাপ দেওয়া আছে, এটাই বাইরে থেকে বাইরের মাপ নয়। এই যে সোজা লাইনটাকে একটু ফলো করে দেখবা, এটা এই বাইরে থেকে এই দেওয়ালের সেন্টার অব্দি মাপ। তো দেওয়ালগুলোর মাপ দেওয়া আছে চব্বিশ সেন্টি। তো এটা যদি সেন্টারে দেওয়া থাকে তো এটার মাপটা যখনই আমি নেবো তখন এখানে আরো বারো সেন্টি যোগ দিতে হবে। তো এখানে বারো সেন্টি যোগ দিলে আমার দাঁড়াচ্ছে এইটটি সেভেন, আমি এইটটি সেভেনটা তোমাদেরকে আমি মেপে দেখাবো। আমি এখান থেকে এই যে কাঁটাটা বসিয়ে দিয়েছি, আমি এই কাঁটাটা বসিয়ে দিয়েছি। এবার আমি তোমাদেরকে আমার এই মাপটা হয়ে গেল। এবার আমি এইটা টানা মাপ আমি যেটা আমি তোমাদেরকে বললাম যে অবশ্যই প্ল্যানের বাইরে ফলো করব। এই যে বন্ধুরা মাপটা দেখতে পাচ্ছ পাঁচশো আঠাশ, এটার মাপ হচ্ছে এই দেয়ালের ভেতর থেকে এই দেয়ালের বার পর্যন্ত। তো এটা আমি সুতো দিয়ে এটা বাইরে বাইরে সবই ঠিকঠাক করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে জাস্ট দেখাবো এই যে মাপটা, এই পাঁচশো আঠাশটা আছে কিনা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা পাঁচশো আঠাশ। এবার আমি এটা থেকে আমি মেপে তো আমি এখানে একটা কাটা বসিয়ে দিলাম, এগুলোর মাপগুলো আমার হয়ে গিয়েছে। তো এবার আমি করব কি, এই দেয়ালটা আমি তোমাদেরকে মেপে দেখাবো। তো এই দেয়ালটার মাপ এগুলো কেটে কেটে মাপগুলো দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এগুলো সবই ক্যালকুলেটারে যোগ দিয়ে দিয়ে যোগ দিয়ে দিয়ে কাজটা করতে হবে। সব প্ল্যান এরকম থাকে না, এই ইঞ্জিনিয়ার হয়তো এরকম মাপ দিয়েছে। এই সমস্ত প্ল্যানগুলো হয়তো আসলে তখন একটু অজানা থাকলে হয়তো অবশ্যই অসুবিধার মুখে পড়তে হয়। এটার মাপ আছে দুশো হ্যাঁ টু এইট এইট। তো অবশ্যই আমি এর সঙ্গে আমি এই চব্বিশ দুগুণে আটচল্লিশ আমি যোগ দিয়ে নেবো, তবে আমি বাইরের মাপটা পাবো। তো এই দুটো যোগ দিয়ে কত হবে আমি দেখবো, দেখার পর তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে এই দেয়ালটা আমি বসিয়ে যেটা আমি বললাম এখনই, তো দুশো অষ্টআশি যেটার মাপ আছে, আমি এই চব্বিশ সেন্টি যোগ দিয়ে দেখিয়েছি, এখানে হয়েছে দুশো তিনশো ছত্রিশ, দুটো দেওয়াল আটচল্লিশ সেন্টি আমি যোগ দিয়েছি। তো অবশ্যই আমি তিনশো তেত্রিশ একটা কাটা বসিয়ে নেবো, কারণ তিন সেন্টি করে কমিয়ে দেবো। এবার বন্ধুরা তিনশো তেত্রিশ।